ও
শুনলুম বলে নুলিশ আসছিল রে।
পুলিশ নয় না মা পুলিশ।
ভাই ওই মন্ত্রী ভাইয়ে
আর
হ্যাঁ
পদ্মা ফাটাও।
না,
আরে পদ্মা ঠাক।
আর
ওই কথা আমার মতোতে আসে না রে।
সেই নোংরা পাড়া মই।
হ্যাঁ কাপড় নামাও। দেখ তো কেমন কালা চলছেন দেখেন।
ওই ফর্সা খাতরি কোন টাকার
কি হ্যাঁ ভাই, তবে ভগ্নি জন্ম মোদের ঠাই,
বলো,
হ্যাঁ ঠিক আছে, লাইভে যাও।
জন্ম মোদের ঠাই, নাই পিতা মাতা, নাই বা বাড়ি ঘর।
হ্যাঁ
একে বারো দিতে মুখখান ঘুরি মাগি কোন টাকার বল।
চাপড়িতে ধরতো পয়লা
কে রে তুই চোখে কিছু দেখে পাওয়া লাগছিস?
কি কই
হ্যাঁ
দেখিতে লাগছে তাই দুদু নদী
তুই দেখিস যেই ব্যাগে দেখাও সেই ব্যাগে অন্ধকার রে।
আর অন্ধকার নমায় হ, নদী খালি গঙ্গা, আর কিচ্ছু নেই,
হ্যাঁ গঙ্গা, কে গঙ্গার মানে আমাদের গত বুধবার দিন মল রে।
আর কিচ্ছু নেই গো। আরে ওই গঙ্গা নমায় ওই জল
হ্যাঁ ও ঠিক পণ্ডিত মশাইয়ের বেটি বলো, আস্তা খাড়া তো কিছু দেখা যায় না রে।
ওর ভে তুই
তিলবিলিয়াতি নামে
ভে আমরা জন্মের মানুষ, ভে অতি যাও।
বলো ওই বলো,
মায় মাস্টার পাটা।
তাই বলো ভগ্নি,
আরে পাতাল লগতে আমরা দুটি বোন ভেসে গেছি, কোথায় আমাদের পিতা তারা কেউ তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ
তাই তো ঠিকই।
তুই চোখে দেখিস বিকাল জন্মের অন্ধরে
তবে ভগ্নি
না আমারে।
ঠিক আছে বুঝিস আর কি
তাই চলো আমরা একটিবার ওই শিব ঠাকুরের ধ্যান করি।
বলো
ও
শোন, এক কাম করি, বলছে কে যেন হঙ্গার ছেড়ে বলে গেল, যদি তোমরা দুটি বোন বাঁচতে চাও দেবের দেব মহাদেবের নাম ধরে স্মরণ করো, হয়তো তার টাকা তোমার সারা দেবে।
কি ভগ্নি? তাই ঠিক আছে ভগ্নি, জানো তোর
বলো
তাই বলো।
বসতে বসতে কুমুখ বসবো রে,
আরে এই মুখে নমায় হল
তুই ঘুরে খাইবে।
ভগবান, এই বস বস এটা বস সেই ওই এদি হল
বালতি মুখে ঘুরে মাগি কোন টাকা কেন এদের লাগাবি কবার কাছে বাম যাই
দেখ তো মরে বলে ফির মুখে। ভগবান সোজা এক পাশে বস। আমার দিকের ভিডিও বেশি না কি হ্যাঁ
কে রে মাগি রে, কোন ঠাকার মাগি রে বেলা দশ লাগাইছে রে।
তোরে সতীন গিলে পাওয়ানো
মুই সেই এক নম্বর সতী দেখো।
তো সতীন গিলে আ কাপড় না মাছ তুমি একরে যাচ্ছ ডুবেল বাবা।
ওরে কোথায় আছো রে মোর শিব
আসরে মোর জীবনে ভাগ আমাদের বাপ
ওরে কোথ
ওরে কোথায় আছো রে মোর
শিব রে
ঠাকুর।
ওরে এই ঠাকুর মুখ ওরে ডা ওরে ডাকে দুটি বোন বিপদে পো আমার ডাকে বন মোর নাই আসিলে, ওরে দোহাই ধরবে মাতারে, ওরে ডাকি আমরা ও বিপদ। ও মা, আরে দুইটি বোন ধর্মের দোহাই রে দি, আরে দুইটি বোন ধর্মের দোহাই রে, ওরে কৈলাসের শিবর জানিবার পা ওরে আইসে ও গো মা,
ওটা কথা জানা আছে।
কই রে মাঝে আইসে রে
তবে শিব ঠাকুর তাই তবু চরণে প্রণিপাত।
তথাস্তে কে তোমরা দুজন?
বলো
তবে ভগিনী
কাই রে কই?
আর সামনে দেখ, তোর আখ পাকে দেখ।
হ্যাঁ
তবে শিব ঠাকুর আজকে আমাদের জন্ম হয়েছে ঠাই।
কোন পাকায় রে, কোন পাকায়? ওই কালটি সুদি কোন টাকার কাকি কমাল লাগছে কুটে বললাম আমাকে দেখাই দিত।
আজ এই শিব ঠাকুর আখ পাশে দেখ, সামনে
এই পাকায়
এই কে তোমরা বলো?
পুকুরি চালা।
শিব ঠাকুর তবে সামনে পড়লাম। কই রে
এদিকে নয়,
তুমি কোনো চোখে দেখা যায়?
আর উঠ তো উঠ, তুই চোখে না দেখলে তুই শুন।
হ্যাঁ
আজ এই তোর পিছন পাকে দেখ, পাঁচ পাকে দেখো সেই পাকে, হ্যাঁ ওই পাকে
এই পাকায়
এই হ্যাঁ ওই সোজাই
ওই সোজা।
মুই নমাং।
যাও।
এই যে আজ শিব ঠাকুর এটা কোনো খালা আছে দেব কি
তথাস্তে তথাস্তে। আহা আহা,
ভাতার মরা মাংস কান্দি দিচ্ছে।
বেশ, কি হয়েছে তোমার?
হ্যাঁ
আহা,
ও মোর ওই ভগবান,
কি হয়েছে বলো
কেন ভগবানের নাম রে বই না।
মরে ভগবানটা মরে।
তবে শিব ঠাকুর, আমরা দুটি বল পাতাল নগর থেকে ভেসে উঠেছি।
বলো। বেশ,
কে যে আমার পিতৃ মাতা তাও তোরা আমার জানি না।
আচ্ছা আচ্ছা,
আমি সেই জন্মের অন্ধ চোখে কিছু দেখতে পাচ্ছি না।
আমি ধ্যান করে দেখতে পেয়েছি তোমরা যে দুটি কন্যা যে পাতাল থেকে ভেসে উঠেছ সেটা আমার অর্জার সন্তান।
খবরদার মিছে কথা কর না তো, চাকরি মুটিতে ডাকে দিয়ে যে বাড়ির সর্বনাশ করবে।
আমি ধ্যান যোগে দেখতে পেয়েছি। তবে শোনো
ও
তবে শিব ঠাকুর,
নেতা পদ্মা, আমি ধ্যান যোগে দেখতে পারলাম যে শিবের অরিজার সন্তান তোমরা নেতা পদ্মা।
তাহলে আপনার যদি সন্তান হয়ে থাকি, তাহলে আমরা দুটো চোখে দেখতে পাচ্ছি না কেন?
তবে বাবা,
বেশ, চলো আমার মন্দির ঘরে, তাহলে আমি তোমাকে কিছু দান করতে পারি।
তাই ঠিক আছে বাবা।
ওটা অন্ধ লোকের রাস্তা ভালো করে দেওয়া
ব্রহ্ম মন্ত্র জপিয়া নেতা পদ্মা দিলাম চক্ষুতে বরাবর, চক্ষু এখন তোর ভালো হয় আজাদ।
হয় না? ওরে একটা মানুষ চারটে দেখা যায় রে।
তোরা গেলে ভালো হবি, তোরা গেলে ভালো আসিস।
হ্যাঁ, ও মোর ভগবান, করে এখন গোটা আসলেন রাই,
এখন আজ কোটে আসলু আজ কুমের বাড়িতে আসতে আয় পিতিয়া বলে আমাকে ধরি যায়,
তবে নেতা পদ্মা আমার
তাই নাকি? হ্যাঁ,
তাই বলে।
সঙ্গে চলো।
ওরে না তাহারও হাস
তারও হস্ত ধরি।
আরে না তাহারও হস্ত যাহাই পদ্মা বিষহরি ভগবান আহারে চলিয়া গেল শিব তার পুরে রে।